Welcome বন্ধুরা, Information99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি কৃষক সম্মান নিধি প্রকল্পের একটি আপডেট নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের নেক্সট কিস্তি বা 17তম যে কিস্তির টাকা সেটি কবে ঢুকবে এবং কার কার ঢুকবে না, এ বিষয়ে আজকে আমি আলোচনা করব। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। কবে আসবে যোজনার 17তম কিস্তির টাকা, কারা কারাই বা টাকা পাবেন না, চলুন দেখা যাক। pm kisan যোজনার বছরে তিনটি কিস্তিতে 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। দেশের কোটি কোটি কৃষকরা প্রধানমন্ত্রীর কৃষক সম্মান নিধি যোজনার সুবিধা পেয়ে থাকেন। কৃষকদের আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে মোদী সরকার কয়েক বছর আগে এই যোজনা চালু করেছিলেন। এই যোজনার কৃষকদের 6000 টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়। বছরে তিনটি কিস্তিতে 2000 টাকা করে অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। কৃষকদের যে অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করা আছে বা ব্যাংকে আধার লিঙ্ক করা আছে, সেই অ্যাকাউন্টে ডাইরেক্ট এই টাকা জমা করা হয়। সম্প্রতি 28শে ফেব্রুয়ারি যোজনার 16তম কিস্তির টাকা ট্রান্সফার করা হয়েছে। এবার 17তম কিস্তির অপেক্ষায় রয়েছে কোটি কোটি কৃষক বন্ধুরা। সূত্রের খবর অনুযায়ী লোকসভা নির্বাচনের পর জুন বা জুলাই মাসে আগামী কিস্তির টাকা জারি করা হতে পারে। কৃষক বন্ধুরা এখন পর্যন্ত eKYC করেননি, তারা 17তম কিস্তির টাকা পাবেন না। ফলে দেরি না করে এক্ষুনি eKYC করে ফেলুন। eKYC ব্যাপারে বিস্তারিত ভিডিও আমি নেক্সট ভিডিও আপলোড করব, সেটা আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও কোনো রকমের ভুল তথ্য দেওয়া থাকলে আগামী কিস্তির টাকা আপনারা পাবেন না। pm kisan যোজনার বছরে তিনটি কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। দেশের কোটি কোটি কৃষকরা প্রধানমন্ত্রীর কৃষক সম্মান নিধি যোজনার সুবিধা পেয়ে থাকেন। যেসব কৃষকরা এখনও eKYC করেননি, তারা 17তম কিস্তির টাকা পাবেন না। তাদের জন্য অবশ্যই KYC বা CKYC এবং কিছু কিছু অ্যাকাউন্টে আপনাদের ডিবিটি লিঙ্ক কেটে গেছে, সেই অ্যাকাউন্টের ডিবিটি লিঙ্কটাও করতে হবে। লোকসভা নির্বাচনের পর জুন বা জুলাই মাসে আগামী কিস্তির টাকা জারি করা হতে পারে। eKYC আপনারা করতে পারবেন নিজের মোবাইল থেকে আধার OTP ভেরিফিকেশনের মাধ্যমে। আপনাদের যে PM কিষানের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা নিজের আইডিটি লগ ইন করে সেখানে আধার OTP ভেরিফিকেশনের মাধ্যমে আপনারা eKYC করতে পারবেন। এছাড়াও যারা আপনারা নিজে পারবেন না, তারা অবশ্যই আপনার নিকটবর্তী যে সমস্ত জায়গায় এই অনলাইনের কাজগুলো করা হয় সেখানে গিয়ে আপনারা এই eKYC করতে পারেন। আর ডিবিটি লিঙ্ক যাদের কেটে গেছে, অনেক ক্ষেত্রে কি হয়েছে, আপনাদের ADO office থেকে আপনাদের যে রেজিস্টার মোবাইল নম্বর সেখানে ফোন করা হয়েছে, ফোন করে বলা হয়েছে যে আপনাদের যে ডিবিটি লিঙ্ক সেটি আপনাদের করার জন্য। যারা এটি করেননি তারা অবশ্যই ডিবিটি লিঙ্কটি করান, তাহলে আপনারা নেক্সট যে 17তম PM কিষানের টাকা সেটা আপনারা নির্দিষ্ট অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।